আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশ ও বিদেশের সকল ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই হচ্ছে আমাদের হোগলাকান্দি মিফতাহুল জান্নাহ বালিকা মাদ্রাসা, গোপালদী পৌরসভা, 2500 নারায়ণগঞ্জের একটা স্থান। আমাদের প্রথম দ্বিতীয় সাময়িক পরীক্ষা উপলক্ষে ছাত্রদেরকে আমরা পুরস্কার দিয়েছি। তারা 1, 2, 3 হয়েছে। ওদের মাঝে যারা ক্যামেরার সামনে আসতে পারে ওদেরকে এখানে আনা হয়েছে। ওরা হচ্ছে এই পুরস্কার পেয়েছে। তোমরা সবাই কিসের পুরস্কার পেয়েছো এটা? পরীক্ষা। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে অফিস রুম হবে আমাদের এখানে। এই অফিস রুমটার জন্য আমাদের এক গাড়ি ইটের প্রয়োজন। এক গাড়ি ইট হলে আমরা এই এটা করতে পারি, এই অফিস রুমটা করতে পারি। যে দেখেন আমাদের এরিয়াটা, এই যে এখান থেকে আমাদের অফিস রুম হবে। এটা আমাদের অফিস রুমের স্থান। এক গাড়ি ইট হলেই আমরা অফিস রুমটা করতে পারি এখানে। যেহেতু মহিলা মাদ্রাসা, এই জন্য আউটডোরে অফিস রুমটা করতে হবে। দেশ এবং প্রবাসের যত ভাই বন্ধুরা আছেন এবং দানবীররা আছেন, আপনারা ইচ্ছা করলে এক গাড়ি ইট দেওয়া কোনো ব্যাপার না। এক গাড়ি ইট হলে আমরা এই অফিস রুমটা এখানে করতে পারি। হ্যাঁ, এক গাড়ি ইটের প্রয়োজন। এই জন্য এক গাড়ি ইটের প্রয়োজন। এই জন্য আমরা যারা পারি এই এক গাড়ি ইট মাদ্রাসায় দান করবো সদকায়ে জারিয়া হিসাবে, অথবা যারা দান করতে পারবো না অন্ততপক্ষে এই ভিডিওটা শেয়ার করতে কৃপণতা করব না। আমাদের ভিডিওটা সবাই ছড়িয়ে দিয়ে চিঠি আমরা সবাই শেয়ার করে দিই ফেসবুকের মাধ্যমে, যাতে আমরা হোগলাকান্দি মিফতাহুল জান্নাহ বালিকা মাদ্রাসার জন্য একটা অফিস রুমের ব্যবস্থা হয়ে যায় ইনশাল্লাহ। আমরা এখানে অফিস রুম করব। আর এই পাশে মাদ্রাসার উস্তাদদের যে অফিসের পাশেই এখানে একটা এই আর বাথরুম হবে এবং গোসলখানা, উজুখানা হবে, ব্যবস্থা করা হবে। আমরা সবাই ভিডিওটা শেয়ার করে দিই। এই হচ্ছে আমাদের ছাত্রীরা যারা পুরস্কার পেয়েছেন। 1, 2, 3, প্রত্যেক ক্লাসের 1, 2, 3 পুরস্কার পেয়েছেন। আর আমাদের সালেস জামাত, কোন জামাত? সালেস জামাতের ছাত্রী কয়জন তোমরা? আচ্ছা, সালেস জামাতের সকলেই, সালেসের সকলেই পুরস্কার পেয়েছে। ওরা খুব ভালো ছাত্রী, লেখাপড়া দিয়ে অনেক উন্নয়ন এবং লেখাপড়া করে ভালো। আর যারা আরও অন্যরা পুরস্কার পেয়েছে, কিন্তু ওরা বড় থাকার কারণে ক্যামেরার সামনে ওদেরকে আমরা আনি নাই। ইনশাল্লাহ আমরা সবাই ভিডিওটা আমরা শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর এই ভিডিওর স্ক্রিনের মাঝেই আমাদের মাদ্রাসার নাম্বার দিয়ে দেওয়া হবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।